আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। যে সকল প্রবাসীরা সৌদি আরবে বেকার আছে, বিশেষ করে যারা পুরুষ প্রবাসী, তাদেরকে চেষ্টা করতেছি ফ্রিতে যে কোনো জায়গায় কাজে লাগানোর। আর এদের এই ভিডিওগুলো দেখে অনেক মহিলা প্রবাসী আছে যারা খাদ্দামা পেশায় এসেছে, যারা কোনো বা হসপিটালের কাজে এসেছে, কোনো বা মসজিদ মাদ্রাসা ক্লিনার কাজে এসেছে, কিন্তু আসার পর তারা কোম্পানি বা কফিলকে খুঁজে পায়নি। এখন কারো বা ইকামার মেয়াদ নেই, কারো বা ইকামাতে হুরুব আছে, কেউ বা ঘরের কাজে এসেছিল, কফিলের কাছ থেকে পালিয়ে গেছে। এখন এই ধরনের মহিলা প্রবাসীরা কিন্তু চায় যে তৌফিক ভাই আপনি শুধু পুরুষদেরকেই কি কাজ দিবেন, আমাদের কোনো কাজের অফার নেই? তো আজকের ভিডিওতে মহিলাদের জন্য বিশাল একটি কাজের সুযোগ নিয়ে এসেছি। স্থান হচ্ছে মদিনা মসজিদ আল মিকাতে ক্লিনার পোস্টে কাজ। মসজিদ আল মিকাত আমরা কিন্তু প্রত্যেকেই জানি, আমরা যারা হাইলে আছি বা এই হাইলের আশেপাশের ডিস্ট্রিক্টে আছি, আমরা কিন্তু মদিনা মসজিদ আল মিকাতে গিয়ে হেরামের কাপড় পরে তারপর কিন্তু উমরার উদ্দেশ্যে রওনা দিই। আর সেই মসজিদ আল মিকাতে মহিলাদের জন্য ক্লিনার পোস্টে কাজের অফার। এখানে আপনার ইকামার মেয়াদ না থাকলেও চলবে, ইকামাতে হুরুপ থাকলেও চলবে, খুরুস থাকলেও চলবে, আপনি যদি খাদ্দামা হন তাও চলবে, আপনি যদি আমেল আইডি পেশাতে এসে থাকেন তারপরও কিন্তু চলবে, কোনো প্রকার সমস্যা নেই। এখানে মোটামুটি আপনি দুই থেকে তিন বছর কাজ করতে পারবেন, কারণ এটা আমরা সরাসরি কন্ট্রাক্টটা পেয়েছি, তাই দুই থেকে তিন বছর এখানে অনায়াসে আপনি কাজ করতে পারবেন। এখানে ডিউটি হবে আপনার আট ঘন্টা, থাকা দিবে কোম্পানি, খানা হচ্ছে আপনার নিজের, এবং বেতন হবে এক হাজার রিয়াল স্যালারি হবে। আট ঘন্টা ডিউটি, এক হাজার রিয়াল স্যালারি, শুধুমাত্র মহিলাদের জন্য, কোনো পুরুষ প্রয়োজন নেই এখানে, শুধুমাত্র মহিলা প্রবাসীদের জন্য। এখানে আরো একটা কথা বলে রাখি, এখানে আপনাদেরকে কোনো কাফালা করে নিবে না, আপনারা আমাদের সাথে কন্ট্রাক্ট, আমরা সরাসরি কোম্পানিদের সাথে কন্ট্রাক্ট করেছি, আমাদের কন্ট্রাক্টের উপর ভিত্তি করে আপনারা এখানে কাজ করতে পারবেন। তো যারা এই কাজটি করতে চাচ্ছেন, আমি শর্টকাটে ভিডিওটি করে ফেলালাম, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যদি কোনো কিছু বোঝার থাকে, জানার থাকে, তাহলে সরাসরি কল করে আপনারা আমাদের প্রতিনিধির সাথে কথা বলে কিন্তু শিওর হতে পারবেন। ইমিডিয়েটলি লোক প্রয়োজন, কাল পরশু দুই দিনের ভিতরে আমাদের লোকগুলো দিতে হবে। যদি আপনি মহিলা হয়ে থাকেন, বেকার প্রবাসী সৌদি আরবে, আপনি যদি মসজিদ আল মিকাতে ক্লিনার পোস্টে কাজ করতে চান, অতি দ্রুতই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।